আসলেই হল সংসদ এবং ডাকসুর প্রতিনিধিবৃন্দ, নেতৃবৃন্দ, আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমাদের সামনে বসে আছে এবং পার্লামেন্ট পার্লামেন্ট ভাব হচ্ছে এবং আমাকেও সংসদ নেতা বলে মনে মনে অনুভূতি হচ্ছে। যে কোনো বিবেচনা এটি একটি বড় পাওয়া। আমরা আল্লাহর শুকরানা আদায় করি এবং আমাদের উপর যারা বিশ্বাস স্থাপন করেছিলেন এদেশের মানুষ, তাদের প্রত্যেকের প্রতি ধন্যবাদ জানাই। এই ডাকসুর ব্যাপারে আসলেই সারা বাংলাদেশ তাকিয়েছিল। এই কথাটি আমি বুঝি এ কারণে, আমাদের চিফ ইলেকশন কমিশনারের ভূমিকা পালনকারী নায়ক, মতান্তরে খলনায়ক আছেন এবং তিনি এবং এই পুরো দলের প্রতি আমাদের কৃতজ্ঞতা। ডাকসুর ব্যাপারে মানুষের যে গভীর আগ্রহ, এটি আমাকে বিস্মিত করে। গাজীপুর থেকে ফিরে যাচ্ছি হেঁটে হেঁটে এবং প্রচণ্ড মাথা ব্যথা, একটা প্যারাসিটামল কিনতে যাচ্ছি। দোকানদার প্রথম আমাকে প্যারাসিটামল দিয়েছে, দিয়ে মুখের দিকে তাকিয়ে প্যারাসিটামল পয়সা নিচ্ছে না এবং এই কৃতিত্ব তোর প্রাপ্য, ডাকসুর প্রাপ্য, ডাকসুর প্রাপ্য। সুবর্ণচরের একটি ফেরি ঘাটে দাঁড়িয়ে আছে এবং আমাকে চিহ্নিত করার যে সাধারণ পথগুলো থাকে সেগুলো নেই, গাড়িতে ফ্ল্যাগ নেই কিংবা আমার আশেপাশে অস্ত্রধারী মানুষজন নেই, জাস্ট দাঁড়িয়ে আছে একটু নদীটার পাশে। এটা একটা মোহনা তো, নদী এবং সাগরের মাঝামাঝি দাঁড়িয়ে আছে, একটু হালকা অনুভব করার চেষ্টা করছি। একজন এসে লিটারেলি আমাকে বুকে জড়িয়ে ধরল, জাস্ট লাইক, আপনি অমুক না? আমি বললাম জি। ডাকসু করে ফেললেন স্যার। এখন এই যে বিষয়টি, আমরা তো একটি বিশ্ববিদ্যালয়, সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু আমরা একটি বিশ্ববিদ্যালয়। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আসলেই পুরো দেশ কোনো না কোনোভাবে আমাদের সাথে যুক্ত, মানুষের মমতায় আমাদের বসবাস, সেই হিসেবে আমাদের তুলনামূলক দায়িত্বও বেড়ে যাচ্ছে। আমি দেশবাসীকে সালাম জানিয়ে ধন্যবাদ জানাই তোমাদের সবার তরফ থেকে যে তারা আমাদের উপর বিশ্বাস রেখেছিলেন এবং আমরা তাদেরকেও প্রতিনিয়ত আমাদের কর্মকাণ্ড সম্পর্কে ওয়াকিবহাল করতে চাই। সাংবাদিকবৃন্দের প্রতি স্পেশাল ওয়ার্ড অফ thanks. এনারা আমাদের পাশে ছিলেন, অনেক সময় অত্যন্ত বিরক্তও করেছেন, কঠিন কথাবার্তা বলেছেন। আবার এট the same time এটাও সত্যি যে এই যে ব্যাপক ট্রান্সপারেন্সি, বিশেষ করে ডাকসু প্রক্রিয়াতে, সেটি তাদের সহযোগিতা ছাড়া হতো না। এবং মানুষ যদি এটিকে ট্রান্সপারেন্ট মনে না করতেন, যেটি তাদের এই ব্যাপক কাভারেজের কারণে সম্ভব হয়েছে, উদয়স্ত পরিশ্রম করেছেন সাংবাদিকরা, তাদের এই ভূমিকার কারণে ডাকসুর গ্রহণযোগ্যতাও অনেকটুকু বেড়েছে। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই বাপ আমাদেরকে এবং মা। আমরা একটা পর্যায়ে মোটামুটি এসছি, অনেক পথ বাকি, অনেক ত্রুটি বিচ্যুতি আছে। আজকেও আমরা অনেক না পাওয়ার কথা শুনলাম, আরও কি কি ভালো হতে পারত শুনলাম। এর বেশিরভাগের সাথে কোনো বিতর্ক নেই, কিন্তু এত কিছুর মধ্যে অনেক অর্জনও তো হয়েছে। আমার সম্মানিত প্রভিসি ট্রেজারার এবং ডাকসু ট্রেজারার মহোদয় বারবারই বললেন যে আমরা এত রকম সীমাবদ্ধতার মধ্যেও তোমরা অনেকগুলো কাজ করেছ। আমি কিছুটা লিস্টও নিচ্ছিলাম, ভেরি কম্প্রিহেন্সিভ। কোনোটা খুবই ভালো হয়েছে, খুব পরিষ্কার ইম্প্যাক্ট দেখা যাচ্ছে, কোনোটা পার্শিয়ালি হয়েছে, কোনোটা কম হয়েছে, কিন্তু অনবরত কাজ করে যাচ্ছি আমরা। তুমি করা মানে আমি করা, সুবিধা আছে। এখন আর আমি আর তুমি আলাদা কোনো কিছু নেই। এবং যারা এখনো ওই অভিযোগটুক রয়ে যাচ্ছে, থাকা দরকার। সমস্যা আমরা উল্লেখ করব, যিনি সমস্যা উল্লেখ করবেন সমাধানও তিনি করবেন, আমার পাশে দাঁড়াবেন, দুজনে মিলে একসাথে চেষ্টা করব যতদূর পারা যায় এগিয়ে নেওয়া। আমি তো আলী বাবা না যে গর্তের সামনে দাঁড়িয়ে আছি, প্রচুর সোনা দানা ভিতরে দেখা যাচ্ছে, চিচিং ফাঁক বললাম নিয়ে যা, ওকে মহসিন হলের জন্য দিয়ে দিলাম দু টুকরো, ওকে। এটা যেহেতু করতে পারছি না, শুনলাম অনবরত চেষ্টা করতে রাজি আছি। That commitment is there for my whole team. And because you are showing an enormous amount of diligence, and hard work, we will get there. পুরোটুক না হোক, 50 ভাগ করলাম, 60 ভাগ করলাম, 70 ভাগ করলাম, ধীরে ধীরে বাড়লো। 2 মাসের সালতা মামিতেই প্রচুর কাজ দেখা যাচ্ছে এবং আমরা যদি এই টেম্পোটা ধরে রাখতে পারি তাহলে অনেক রকম সীমাবদ্ধতার মধ্যেও কিছু কিছু কাজ করা সম্ভব।